আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক আরএসএস কর্মী সৌমিত্র তিওয়ারি ওরফে ছোটু নামে ওই ব্যক্তিকে আসানসোলের উত্তর থানা এলাকার কন্যাপুর রেল কারখানা অঞ্চল থেকে গ্রেফতার করা হয়। এবং স্থানীয় সূত্রে যে খবর, সোমবার সন্ধ্যায় স্থানীয় কয়েকজন কিশোর যখন খেলছিল তখন নিজেদের মধ্যে কোনো বিষয়ে ঝগড়া আর অভিযোগ, তখনই এক কিশোর ছোটুকে নালিশ করলে সে ঘটনাস্থলে গিয়ে অন্য কিশোরদের মারধর করে, মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকায়। আরএসএস কর্মীকে গ্রেফতার করা হয়। আর এই খবর পেয়েই কন্যাপুর ফাঁড়িতে যান আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। গোলমালের ঘটনা শুনে ফাঁড়িতে যান পাঁচগাছিয়া পঞ্চায়েতের তৃণমূল প্রধান মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায় এবং ফাঁড়িতেই তৃণমূল বিজেপি কর্মীরা পরস্পরের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। পরিস্থিতি উত্তপ্ত হয়।
কেন ধরে আনা হয়েছে সে বিষয়টি জানতে এসেছিলাম। পুলিশের সাথে কথা হয়েছে, কিছু বিষয় রয়েছে সেগুলো এখনো পরিষ্কার নয়, তো সেই বিষয়টি আমরা দেখে নিচ্ছি। পুলিশকেও বলা হয়েছে ইনভেস্টিগেশন করা হোক, যদি কেউ দোষ করে থাকে তাহলে তার শাস্তি হবে, কিন্তু যদি কেউ দোষ না করে থাকে তাহলে যেন তাকে অন্যায়ভাবে ফাঁসানো না হয়। কারণ সামনে ইলেকশন, তো দেখে দেখে যারা ভালো কার্যকর্তা, যারা লড়াকু কার্যকর্তা, আমরা এর আগেও দেখেছি বহুবার তাদের ওপর ফলস কেস দেওয়া হয়েছে, তো সেগুলো যাতে না হয় সেই জিনিসটা।
ওরা নিজেদের মধ্যে লড়েছেন, এবার ফালতু একটা রিমার্কস করেছে যেটা আমরা কখনোই কাম্য নয়, এবং কেউ কিছু আগ্নেয়াস্ত্র দেখেছে বলে আমাদের কাছে খবর। তো আমরা সেইটার জন্য এসেছি যে প্রতিবাদ করতে, যে আমাদের এখানে ওই রকম দাঙ্গাবাজি দলবাজি চলবে না। সে যে নেতাই আসুক আর যে নেত্রী আসুক, আমরা সমুচিত জবাব দেবো। বড়বাবুকে বললাম যে যথাযোগ্য আপনার ব্যবস্থা গ্রহণ করুন, আমাদের দিকেও তাকাতে হবে না এবং ওদের দিকেও তাকাতে হবে না, নিরপেক্ষ বিচার ব্যবস্থা ব্যবস্থা করুন।
हम लोग माठ में बैठे थे, माठ में झगड़ा हुआ हम लोग दोस्त दोस्त में। उसके बाद वो गया लड़का तो समुद्र को बोल दिया, समुद्र आर एस एस करता था। और उसके बाद वो आया, मेरे को एक झापड़ मारा, मेरे को मारने के बाद घर गया, बंदूक लेके आया, बंदूक सटा दिया मेरा माथा में।
हम लोग दो दोस्त में झमेला हुआ। झमेला होने के बाद वो लोग जाके सुमित्रो को जाके बोल दिए और सुमित्रो मेरा दोस्त उनको आके एक झापड़ मार दिए। एक झापड़ मारने के बाद हम लोग दोस्त लोग थे, हम लोग छुड़ाए और उसके बाद वो बंदूक लेके हमको आके बंदूक सटाए।
বাসুদেব আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে। বাসুদেব, যেখানে বলা হচ্ছে ওই আরএসএস কর্মীর বিরুদ্ধে অভিযোগ যে তিনি আগ্নেয়াস্ত্র নিয়ে বাচ্চাদেরকে শাসিয়েছেন, অপরদিকে বিজেপির তরফ থেকে অগ্নিমিত্রা পল তার বক্তব্য হচ্ছে নির্বাচন আসছে তাই তার আগে ফাঁসানো হচ্ছে তাদের কর্মীকে।
একদমই তাই, এবং রীতিমতো কিন্তু ক্ষোভ বিক্ষোভ হয় এবং যেটা জানতে পারা যায় যে পুলিশ অগ্নিমিত্রা পালকে ডেকে নাকি বলেন যে যেভাবে ঘটনাটি ঘটেছে এবং সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসেছে এবং তার বিরুদ্ধে অভিযোগ করেছে, তারপরে পুলিশ গিয়ে ঘটনাস্থল থেকে তাকে গ্রেপ্তার করেছে এবং এর সঙ্গে কোনো রাজনৈতিক অভিসন্ধি খোঁজার কোনো চেষ্টা করা উচিত নয়। এবং কিন্তু অগ্নিমিত্রা পাল কিন্তু এটাই বলছেন যে যারা বিজেপির কর্মী বা আরএসএস কর্মী যারাই রয়েছে এবং যারা একটু অ্যাক্টিভ রয়েছে তাদেরকে পুলিশ বিভিন্নভাবে মিথ্যা মামলায় জড়াচ্ছে। পুলিশ তদন্ত করে দেখুক, যদি সত্যি ঘটনা হয়ে থাকে তাহলে আইনে যা আছে তা নিশ্চয়ই সে সাজা পাবে। কিন্তু পুলিশকে এটাও দেখতে হবে যদি কেউ ওকে ফাঁসাবার চেষ্টা করছে, কেউ অন্যরকম ভাবে তাকে বিভিন্নভাবে অপদস্থ করার চেষ্টা করছে, বিজেপি কর্মী আরএসএস কর্মীকে বিভিন্নভাবে ফাঁসানোর বা আটকানোর চেষ্টা করছে, তাহলে কিন্তু পুলিশকে সেই জিনিসটাও দেখতে হবে। আমরাও পাশাপাশি সেই তদন্ত করছি, এইভাবেই অগ্নিমিত্রা পাল বলেন। অন্যদিকে মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যিনি স্থানীয় পঞ্চায়েতের প্রধান, তার বক্তব্য যে বিজেপি করে না সিপিএম করে আমরা জানি না, আগ্নেয়াস্ত্র নিয়ে বাচ্চা ছেলেদেরকে চমকানো ধমকানো করছিল এবং প্রায় এর নামে অনেক অভিযোগ আসে এবং বারবার এটা হয়, সেই জন্য তার পুলিশ, সাধারণ মানুষ পুলিশের হাতে তাদের তুলে দিয়েছে। পরে জানতে পারা যাচ্ছে যে অগ্নিমিত্রা পাল নেতৃত্বে যখন প্রচুর বিজেপি কর্মীরা আসে থানায় তাকে ছাড়াবার জন্য হোক বা তার সম্বন্ধে জানার জন্য হোক, তারপরে জানতে পারা যায় যে সে বিজেপি কর্মী না তার আরএসএস কর্মী। এই এই পরিস্থিতি হয়ে আছে এখন। সেইটা নিয়ে এখন পুলিশ তাকে হেফাজতে নিয়ে আরো তদন্ত করে দেখবে যে এই আগ্নেয়াস্ত্র তার কাছে কিভাবে এলো বা এই ঘটনা কিভাবে ঘটলো, পুরো বিষয়টাই তদন্ত করার জন্য তাকে হেফাজতে নেয়।
ধন্যবাদ বাসুদেব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।